বানারীপাড়া উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে চেয়ারম্যান পদপ্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ মাওলাত হোসেন সানা, যিনি মোটরসাইকেল মার্কা প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছেন, তারই সমর্থনে ইউনিয়নের ইউপি মেম্বার আব্দুল জলিল এক বিশাল গণমিছিলের আয়োজন করেন। গণমিছিলে ইউপি সদস্য আব্দুল জলিল সাংবাদিকদের এক সাক্ষাৎকারে যা বললেন।
রহমান রাহিম। আমি মোহাম্মদ আব্দুল জলিল খান, ৫ নং সলিয়াবাকপুর ইউনিয়ন পরিষদের ৯ নং ওয়ার্ডের মেম্বার এবং প্যানেল চেয়ারম্যান ১। আজকে আমরা পরিবর্তন চাচ্ছি, বানারীপাড়া একটা পরিবর্তন আসুক। দীর্ঘ ১৫ বছর থেকে একজন চেয়ারম্যান ছিল, আমরা এবার চাই একজন পরিবর্তন হইয়া আমরা ছানাবাইকে চাচ্ছি। সে ভদ্রলোক, সে রোজা নামাজ করে, সে দানশীল এবং আমরা চাচ্ছি সে বিজয় হোক। এই উপলক্ষে আজকে ধারালিয়া ১ নম্বর ওয়ার্ডে মিটিং আছে। আমরা এই উদ্দেশ্যে মিটিং করার জন্য আমার এলাকার জনগণ সহ আমি যাত্রা শুরু করব মিটিংয়ের উদ্দেশ্যে।
আচ্ছা মেম্বার সাহেব, মাওলাদ হোসেন সানা নির্বাচিত হলে, অর্থাৎ আপনাদের মোটরসাইকেল মার্কার নির্বাচিত হলে আপনাদের এই বানারীপাড়া উপজেলার কি ধরনের পরিবর্তন আসতে পারে?
ইনশাল্লাহ সে পরিবর্তন করতে পারবে। ইতিপূর্বেও সে চেয়ারম্যান থাকা না অবস্থায় সে অনেক কাজ করছে এবং আমরা আশাবাদী রাস্তাঘাট এবং মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ এবং জনগণের গরিব অসহায় মানুষের উন্নয়ন করবে ইনশাল্লাহ। এ আশা আমি ব্যক্ত করতে পারি, তার উপরে আমার ভরসা আছে।
কেন পছন্দ করছি? সে একজন ভালো লোক, ভালো সৎ লোক, এই কারণ আমরা সবাই তারে চাচ্ছি।
সৎ লোক।
সবাই কেএনএমের মানুষ এবং সৎ নামাজি মানুষ। সে যে কথা দিয়ে কথা রাখে, এনার্জেটিক নেতা এবং সে তৃণমূল পর্যায় থেকে রাজনীতি করে এই পর্যায়ে আসছে। মানুষ, আপামর জনতা তাকে চায়, নতুন চায়, পুরাতনের পরিবর্তন চায়। দীর্ঘদিন একজনকে আমরা দেখেছি, বিগত ১৫ বছর চার টার্ম সে নির্বাচিত করেছে, তাকে নিয়ে ভোট দিয়ে আমরা তার থেকে সে আমাদের যে কাঙ্ক্ষিত কোনো কিছুই আমরা পাই নাই। যার জন্য আমরা একজন সচ্চরিত্র ভালো মানুষ, একজন ভালো চরিত্রের মানুষ, তাকে আমরা আগামী নির্বাচনে বিপুল ভোটে নির্বাচিত করতে চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সে আদর্শবান, হ্যাঁ, এবং জনদরদি, তৃণমূল থেকে সবার খোঁজখবর রাখছে, এর জন্য তো তার আমরা নির্বাচিত করতে
সানাভাইকে কেন পছন্দ করছেন?
সানাভাইকে পছন্দ করছি এই জন্যই, সে সবাই ডাক দিলে আসে এবং সবার উপকারিত। সে একজন সমাজসেবক এবং আমাদের অনেক উপকারে কাটছে। এবং আমাদের এখানে এই যে বর্তমানে চেয়ারম্যান ছিল, সে ১৫ বছর ক্ষমতায় ছিলেন, এর মধ্যে আমরা কোনো চাইলেনার উপকার পাই না এবং তার চেহারাও দেখি না। যার ফলে আমরা এখন একজন নবনির্বাচিত করার চাই আমাদের উন্নতির জন্য এবং আমাদের
মাওলাদ হোসেন সানাকে আপনারা এই জন্যই চাচ্ছেন?
এই জন্যই চাচ্ছি।